সবগুলা কালার দেখাইছি, এই কালারটা মনে হয় আপনার ভিডিওতে দেখানো হয় নাই ভাই।
অ্যান্ডালুজিয়ান রেসার রানিং পেয়ার।
এক কর্ম না, হ্যাঁ রানিং 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা। দেখেন
কড়িটা দেখেন, রেসারের কড়ি দেখছেন কখনো? শার্টিনের কড়ি দেখছেন, রেসারের কড়ি দেখেন।
রেসারের করি
বাবা মা অফিসিয়ালি রেস করা হচ্ছে গিয়া কো অ্যালমন্ড রেসার ভাই।
দর্শক, নরের ঝোল তো সবসময় ঝুলে, কিন্তু মাদির ঝোল দেখেন,
জিনিস তো হ্যাঁ এক কথায় অসাধারণ ভাই।
মানে 100 100 কোয়ালিটি।
অ্যান্ডালোজিয়ান এক্সিবিশন ভাই।
দর্শক আপনাদের যেরকম রাকিব ভাই পাগল বানায় ছাড়ে, ঠিক তেমন আজকে আমি রাকিব ভাইয়ের বিরক্ত করে ছাড়বো। রাকিব
রেসার দেখাচ্ছি, এগুলো সব আনঅফিসিয়ালি রেস করা ওপাল বার, হ্যাঁ রেসার ভাই।
দর্শক অপালবার রেসার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং বিদেশ, দূর এবং কাছে যে যে অবস্থানে প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিছু এমন আনকমন রেসার দেখাবো ভাই, যেটা আসলে 2, 4, 50 ভিডিও খুঁজে দেখা পাওয়া যায় না। তো আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, অনেক কবুতর থাকবে, অনেক রিজনেবল দামে। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই প্রথমে কি দিয়ে শুরু করব?
হ্যাঁ ভাই, ভাই হোয়াইট ড্যানিশ ভাই, white Danish.
White Danish running pair না তো
না না ভাই, বেবি পেয়ার ভাই।
বেবি পেয়ার। দর্শক তাতেই দেখেন
বেবি পেয়ারের হাইট কালার মাশাআল্লাহ ভাই।
গিয়ারটা দেখাই আগে। দর্শক দেখেন গিয়ার দেখেন, কয় পরে আছে ভাই?
ভাই এটা আছে 2 পরে ভাই।
দুই পরের বেবি, তাতেই অবস্থা।
হ্যাঁ তাতে এই অবস্থা ভাই, মানে এক কথায় এগুলো সরাসরি ভাই পাকিস্তানি ব্লাড লাইন ভাই।
এইবার দর্শক দেখেন হাইট দেখেন, সরাসরি পাকিস্তানি ব্লাড লাইন। আরো সুন্দর হবে তো না?
অনেক সুন্দর হবে ভাই
অনেক সুন্দর হবে দর্শক। এখনই হচ্ছে আপনার টকটকা লাল গিয়ার দেখেন, মাশাআল্লাহ, যত বড় হবে তত সুন্দর হবে।
ইনশাল্লাহ, 100% ভাই।
নর্মাদি ঠিকঠাক। কত চান জোড়াটা ভাই?
ভাই মাত্র 1300 টাকা ভাই।
কি কইলেন এটা?
ভাই এইটাই বললাম ভাই, মাত্র 1300 টাকা।
দর্শক শুরুতেই কিন্তু স্টার্ট করে দিছে রাকিব ভাই, কি জানি হয় আজকের ভিডিওতে। সব ইউনিক ইউনিক কবুতর থাকবে, টানা চেষ্টা করবেন না। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই রাকিব ভাইয়ের থেকে নিরাপদে লেনদেন করতে পারবেন। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই দেখেন কি দিলাম ভাই, এই যে বাঘের বাচ্চা, ইভেন ফুল ব্রিডিং মুডে আছে, খুব রিসেন্ট ডিম পেড়ে দিবে।
তা বাঘের বাচ্চা
এই যে দেখেন নর এবং মাদি ভাই।
মাদি, কি কবুতর এগুলা?
ভাই এটা কি কবুতর আপনার মনে হচ্ছে?
ব্লুবার স্প্যানিশ পটার,
ব্লুবার স্প্যানিশ পটার ভাই, রানিং পেয়ার। দেখেন নর আর মাদির কোয়ালিটিটা দেখেন ভাই।
সে 100 100 দর্শক। আর পরে দাম শোনাই, আগে জিনিসটা দেখাই দর্শক।
ভাই দাম শুনবেন না ভাই, জিনিস তো হ্যাঁ এক কথায় অসাধারণ ভাই।
নরের ঝোল তো সবসময় ঝুলে, কিন্তু মাদির ঝোল দেখেন, মানে 100 100 কোয়ালিটি। দর্শক দেখেন স্প্যানিশ পটার নিবেন, এরকম ঝোল ঝোলা দেখে নিবেন।
ভাই
অনেক স্প্যানিশ পটার আছে ঝুলে না।
এইটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা রানিং পেয়ার ভাই।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ মাত্র হ্যাঁ, নিজের বাচ্চা নিজে না করলে টাকা রিটার্ন ভাই।
নিজের বাচ্চা নিজে করবে, টাকা রিটার্ন। দর্শক নিজের বাচ্চা নিজে না করলে কোয়ালিটি দেখেন, আর নটটা তো পুরো বানরের মতো লাফালাফি করে টাকাটাকি করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ফুল ব্রিডিং এ আছে, ফুল ব্রিডিং এ আছে দেখেন ভাই, সর্বোচ্চ এক সপ্তাহ ভাই।
ভাই কতদিনে ডিম দিতে পারে? এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে ভাই।
দর্শক যারা নিবেন দেখেন কোয়ালিটি দেখে নেন। আমি সবসময় বলি টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না কখনো। এই হচ্ছে কোয়ালিটি, মাত্র 3500 টাকা।
500 টাকা ভাই।
রাকিব ভাই,
হ্যাঁ ভাই, ভাই অ্যান্ডালোজিয়ান এক্সিবিশন ভাই, মাত্র রানিং হইছে ভাই। কালারটা একটু দেখান না ভাই, শর্ট ফটে কি রে ভাই।
দর্শক আপনাদের যেরকম রাকিব ভাই পাগল বানায় ছাড়ে, ঠিক তেমন আজকে আমি রাকিব ভাইয়ের বিরক্ত করে ছাড়বো। রাকিব ভাই একটা কবুতরের কালার এবং কোয়ালিটিটা দেখবো, যেইটাই দেখেন আপনি।
ভাই আসলে
দেখেন দর্শক কি ওরে সর্বনাশ, আজকে রাকিব ভাইয়ের বিরক্ত করে ছেড়ে দিব। দর্শক আপনাদের যেরকম পাগল করে দেখেন, দেখেন একদম পাথর চোখের কোয়ালিটি।
ভাই চোখটা দেখেন, আর কালারটা দেখেন।
এই হচ্ছে এক্সিবিশন দর্শক, অ্যান্ডালুজিয়ান না,
হ্যাঁ, অ্যান্ডালোজিয়ান মাত্র নতুন রানিং ভাই।
মাত্র নতুন রানিং, মানে যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা দিয়ে যাবে।
হ্যাঁ, নতুন রানিং ভাই। হ্যাঁ, মাত্র একবার ডিম পাড়া কবুতর ভাই।
মাত্র একবার ডিম পাড়া কবুতর দর্শক।
ভাই এই পেয়ারটার দাম শুনবেন না ভাই?
কত ভাই
ভাই চাওয়া দাম 6000 টাকা ভাই, নিলে মাত্র 5500 টাকায় ভাই দিয়ে দিলাম।
নিলে দাম?
হ্যাঁ, 5500 অ্যান্ডালোজিয়ান এক্সিবিশন।
5500 টাকা এক্সিবিশন, তাও অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ, অ্যান্ডালোজিয়ান এক্সিবিশন ভাই।
দর্শক সাইজটা দেখলে দর্শক মাথা নষ্ট হয়ে যাবে, কত বড় সাইজের কবুতর দর্শক, একদম নর্মালি same to same carbon copy. Just মাদির কালারটা দেখেন, দেখছেন? এবার নরের কালারটা দূর থেকে তো দেখাইলাম, কাছাকাছিও দেখাইলাম আপনাদের। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি মানে না করলে টাকা রিটার্ন ভাই।
না করলে টাকা রিটার্ন।
হ্যাঁ, টাকা রিটার্ন ভাই,
দর্শক রাকিব ভাইয়ের তো এরকম কোনো রেকর্ড নাই, তারপরেও তো আপনারা সবাই জানেন যেহেতু রাকিব ভাই আমার কাছে কন্টিনিউ ভিডিও করতেছে, অবশ্যই আমি আপনাদের জানিয়ে শুনে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা ভাই।
বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই রেসার দেখাচ্ছি, এগুলো সব আনঅফিসিয়ালি রেস করা কিন্তু, হ্যাঁ সব, কিন্তু আসলে কালারটাকে দেখেন ভাই, এই রকমের কালারের রেসার কার কাছে আছে আমি জানি না।
সব দর্শক অপালবার রেসার।
ওপাল বা, হ্যাঁ রেসার ভাই,
দর্শক অ্যান্ডালুজিয়ান রেসার দিয়ে তো ভরে গেছে, এখন অপালবার রেসার নিয়ে শুরু করছে রাকিব ভাই।
মাদি ভাই, হ্যাঁ এটা মাদি ভাই, রানিং মাদি ভাই।
তা এই মাদি, ওই সর্বনাশ, বাটটা দেখেন দর্শক, একদম ইউনিক একটা কবুতর। আর এটা যে রেসার কবুতর
ভাই কারো কাছে নর থাকলে আমার এই নিঃসন্দেহে দিতে পারেন।
দর্শক, এটা বলি অবশ্যই মাদিটা তো আপনারা কালেকশন করবেন, কিন্তু রেসার যে কবুতর এর দাঁড়ানোর গেট আপে বলে ও রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর। আপনারা স্ক্রিনশট নেন, স্ক্যান করেন, দেন আপনি বুঝতে পারবেন যে এগুলো কোন ব্লাডের কবুতর। অপালবার কত চান মাদিটা?
হ্যাঁ ওপাল ভাই, এই মাদিটা কেউ যদি নেয় একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা।
হ্যাঁ একদম 3000।
রেস করা মাদি, নর দিলে কিনবেন আপনি?
হ্যাঁ রেস করা মাদি, হ্যাঁ 100% নট দিলে কিনবো ভাই।
দর্শক আপনার কাছে নর থাকলে বিক্রি করে দেন, আর মাদি থাকলে অবশ্যই নিয়ে নেন, মাত্র 3000 টাকা।
জি ভাই।
বড় ভাই এখনো হলুদ পশম কিন্তু ঝরে নাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ হলুদ পশম ঝরে না, কালার দেখামু পরে, গলাটা দেখান আগে।
গলাটা দেখেন দর্শক এখনই ঝুলে আছে।
এবার হ্যাঁ এবার দেখেন কালারটা ভাই, কি কালার এটা?
দেখেন অ্যান্ডালুজিয়ান,
অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ।
অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ পটারের বাচ্চা দর্শক, চিচি করে কিন্তু ঝোল দেখেন,
কালারটা দেখেন ভাই।
এক একটা কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ, এখনো হলুদ পশম ঝরে নাই, তাতেই কি সুন্দর কালার। নর্মাদি বোঝা যায়।
হ্যাঁ নর্মাদি বোঝা যায় ভাই, পিছনেরটা মাদি সামনেরটা নর।
কত চান বাচ্চা দুইটা?
ভাই বাচ্চা জোড়াটা কেউ যদি নেয়, এখন ভাই অনেকে তো অনেক দাম দেয়, এখন আমার কাছ থেকে কেউ যদি নেয় জোড়াটা মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা ভাই।
হুম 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 মাত্র অ্যান্ডালুজিয়ানের বাচ্চা,
হ্যাঁ সবাই বেচে কালো বাচ্চা 5000, আমি অ্যান্ডালুজিয়ান বাচ্চা দিয়ে দিলাম 5000 টাকায় ভাই।
এরকম ঝোলের বাচ্চা মাত্র 5000 টাকা।
হ্যাঁ এরকমই ঝোলের বাচ্চা ভাই, মাত্র 5000 টাকা। কালারটা কি ধরে দেখাবো নাকি ভাই?
চিচি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা টাকা দিয়ে নিব ভাই, অবশ্যই দেখে নিব। দর্শক বলছি না রাকিব ভাইরে বিরক্ত করে ছেড়ে দিব।
এই যে দেখেন, মানে এখনই হলুদ পশম পরে নাই ভাই।
দেখেন পুরো ফুল অ্যান্ডালুজিয়ান, তারপরে এত সুন্দর কালার, কালারটা তো আরো সুন্দর হবে নাকি বড় হইলে?
হ্যাঁ এই যে এত সুন্দর কালার, মানে কালার আরো সুন্দর হবে, মানে মাথা নষ্ট কালার হবে। এই যে দেখেন গলার, হ্যাঁ
এখনো চিকচিক করতেছে। আবার এই ঝোলটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 5000।
মাত্র 5000 টাকা ভাই।
চি চি করতেছে দেখেন, একদম রুষ্টপুষ্ট বাচ্চা দর্শক, কি সুন্দর মাশাআল্লাহ, খুব স্বাস্থ্যবান। সেকেন্ড বাচ্চাটাও আপনাদের দেখা দিব।
ভাই গলাটা দেখান, মানে এটা দেখেন কালারটা দেখেন
দেখেন দেখেন ফুল অ্যান্ডালুজিয়ান দর্শক দেখেন মাশাআল্লাহ। লেজটা একটু দেখি ভাই, লেজটা ধরবেন, এই যে দেখেন পুরো অ্যান্ডালুজিয়ান কালার
ভাই। বাবা মা তো ফুল অ্যান্ডালুজিয়ান ভাই।
মাশাআল্লাহ। দর্শক যারা অ্যান্ডালুজিয়ান পালতে চান, যারা কি স্প্যানিশ পটার না, স্প্যানিশ পটার পালতে চান একটু ভালো মানের, তারা এই জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ জি ভাই,
বড় ভাই পাগলা বাবা
হ্যাঁ ভাই, হ্যাঁ পাগলা বাবা ভাই,
শোকিং, কি কালার এটা?
হ্যাঁ শৌখিন নর ভাই, এটা হোমোজিনিয়াস কালার ভাই।
হোমোজিনিয়াস কালার দর্শক মাশাআল্লাহ, বিগ সাইজ।
হ্যাঁ বিগ সাইজ ভাই।
মাদি নাই?
না ভাই মাদি নাই ভাই।
কত চান এই পাগলাটারে?
ভাই মাত্র 1200 টাকা।
শোকিং হোমোজিনিয়াস দর্শক, পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ না?
হ্যাঁ শৌখিন মাত্র 1200 টাকা, হোমোজিনিয়াস কালার ভাই। জি ভাই মাত্র 1200 টাকা ভাই,
মাত্র 1200 টাকা দর্শক। মাদি থাকলেও নেন, মাদি না থাকলেও নেন, কাজে দিবে এটা।
যেটা যার ইচ্ছা, মাত্র 1200।
মাত্র 1200, একা একা ডাকতেছে।
হ্যাঁ একে একাই যাচ্ছে
বড় ভাই একটার চেয়ে একটা কম না।
ভাই। অনেক সময় অনেক কবুতর দেখছেন, একটু মাদিটার দিকে দেখান, মানে নর হাতে ওইখানে ডাকতেছে, মাদি এইখান থেকে ব্রিডিং নিচ্ছে।
দেখেন দর্শক ব্ল্যাক
এই যে হ্যাঁ ব্ল্যাক জিএনএনস কোবরা ভাই।
জিএনএস কোবরা দর্শক দেখেন, এখানেই ব্রিডিং করতেছে ভাই।
হ্যাঁ এইখানেই ব্রিডিং করবে ভাই।
দর্শক নরের ঝোল তো সবসময় ঝুলবে, মাদিগুলা খেয়াল করবেন যে মাদি ঠিক আছে কিনা, বুঝা বড় টাফ।
মানে কোনটা নর কোনটা মাদি ভাই বুঝার কোনো ক্যাপাসিটি নাই, আর ছাইরা দিলে ভাই।
দেখেন দর্শক দেখেন একদম same accurate colour, same size, big সাইজের কবুতর।
জি ভাই
এগুলো নিজের বাচ্চা নিজে করে ভাই।
100% ভাই।
এটা তো মনে হয় যে নেশা করবো মতো খালি ডাকতেই আছে।
ভাই একটা স্প্যানিশ পটারের বিশেষত্ব কি, ও কন্টিনিউ ডাকবে, ও সবসময় মানে হিটে থাকবে ভাই।
দেখেন দর্শক, পুরা ব্রিডিং মুডে আছে।
এই যে দেখেন
নর যেমন ব্রিডিং মুডে, মাদি এরকম ব্রিডিং মুডে।
মানে নর আর মাদি কোনটা ভাই আলাদা করে চিনার কোনো কায়দা নাই ভাই।
এটা মাদি কিন্তু দর্শক আমরা ভেঙে দিলাম। আর এই তো নর তো দেখতেই পাচ্ছেন। কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই সবাই দাম দেয় তো অনেক, আজকে কেউ যদি নেয় মাত্র 6000 টাকা।
আচ্ছা, মাত্র 6000 টাকা, জিএনএস কোবরা।
হ্যাঁ মাত্র 6000 টাকা। হ্যাঁ জিএনএস কোবরা ভাই।
দেখেন দর্শক, কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। দেখেন ঝোলটা দেখেন খালি, আহ এই এই দেখেন দেখেন, ডিম বাচ্চা ঠিকঠাক?
হ্যাঁ 100%। আরেকটু ডাক দেখাবো,
হ্যাঁ অবশ্যই, একটু নেশা লাগায় দেন না আমাদের।
এই যে ভাই নিঃশ্বাস, এই যে দেখেন না,
দেখেন দর্শক, ওই যে দেখেন
এই যে দেখেন, আর মাদির খেলা দেখেন, মাদি এইখানেই ব্রিডিং। এই যে,
দেখেন খালি পুরা হিটে কবুতরগুলা। বলি না টাকায় ঠকেন না, টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না। দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন মাদির একটু কোয়ালিটিটা দেখেন।
মাশাআল্লাহ, ঠিক আছে। দেখ এই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে ভাই।
আর ভাই অশ্লীল কাজটা না করতে দেই।
এটা পুরো আমাদের ফিরোজ ভাইয়ের মতো। না ঠিক আছে ফিরোজ ভাই, আপনাকে আমরা সবাই খুব ভালোবাসি, আপনি খুব ভালো মানুষ।
হ্যাঁ
ঠিক আছে, 6000।
মাত্র 6000 টাকা।
বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কর্মনা ভাই।
ব্ল্যাক কর্মনা, রানিং পেয়ার,
হ্যাঁ ব্ল্যাক কর্মনা, হ্যাঁ রানিং পেয়ার। বা দূর ভাই আপনার লগে কথা তালে তালে তো সব গোলটাল চলে আসে। এটা বাচ্চা পেয়ার ভাই।
বাচ্চা পেয়ার, বয়স কেমন?
হ্যাঁ দাম বয়স পরে ভাই, বাচ্চা বলছি তার মানে 2-3 পর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 1000 টাকা, ব্ল্যাক কর্মনা, 100% মার্কিং আছে।
1000 টাকা, মাত্র 1000 টাকা। হ্যাঁ ব্ল্যাক কর্মনা 100% মার্কিং তো চোখের সামনে ভাই, আমি তো আর কোনো কিছু বানাই নাই।
দেখেন দর্শক, দেখেন দর্শক, কোনো মিস মার্কিং নেই, একদম 100% মার্কিং।
দেখেন যা আছে চোখের সামনে, মাত্র 1000
এই যে দেখেন পুরা নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা দর্শক। 2-3 পরের বাচ্চা, নর্মাদি বোঝা যায়?
ভাই, নর্মালি 100%
নর্মাদি 100% আছে দর্শক, যারা নেবেন নর্মাদি নিয়ে কোনো টেনশন করা লাগবে না ইনশাআল্লাহ। দর্শক কিচ্ছু বলবো না, জাস্ট
ভাই। আগে কালারটা দেখেন, ঠিক আছে?
কালারটা কেমনে দেখাবো দর্শক জানেন? এ দেখেন কবুতরের কালার, রাকিব ভাইয়ের শার্টের কালার একদম মিলা গেছে।
আর একটা জিনিস কড়িটা দেখেন, রেসারের কড়ি দেখছেন কখনো?
দেখেন
শার্টিনের কড়ি দেখছেন, রেসারের কড়ি দেখেন।
রেসারের করি
হ্যাঁ এই যে এটা কিন্তু রেসারের কড়ি ভাই।
কোথেকে নিয়ে এলেন এগুলা ভাই?
নিয়ে আসছি কোথা থেকে পরে দেখাবো।
রেসার কবুতর
কি কবুতর মনে হচ্ছে আপনার কাছে
লাইফের ফার্স্ট টাইম দেখলাম এই কালার ভাই।
ভাই? এই যে কয় পরে দেখেন, 8 পরে নতুন কবুতর, ডিম বা
8 পর অবস্থাটা দেখেন। ছেঁড়াপালা কবুতর, ছেঁড়াপালা
হ্যাঁ হ্যাঁ ছাইরা বড় কবুতর, এগুলার বাবা মা অফিসিয়ালি রেস করা।
অফিসিয়ালি রেস করা।
হ্যাঁ এটা মাটিটা ভাই।
এটা নটটা, এটা মাদিটা, নরমাদি কিন্তু 100-100 শিওর দর্শক।
আমি ওই দিকে না যাই, এই কালারের রেসার দেখান ভাই, ওপাল।
আচ্ছা দেখেন খালি কালারটা, কপাল কালার দর্শক, চোখটা দেখছেন সেম টু সেম চোখের কবুতর একেবারে মাশাআল্লাহ।
চোখগুলা দেখান ভাই।
এগুলা দিয়ে তো রেস করাইতে পারবে।
হ্যাঁ এগুলো দিয়ে রেস করে।
আকাশ দেখছে এগুলা,
হ্যাঁ এগুলো আকাশ দেখে না ভাই, এগুলো ফ্লাইং জোন দেখছে।
এগুলা আকাশ দেখেন, তার মানে নিশ্চিন্তে নিতে পারেন দর্শক, হারানোর ভয় নাই।
হ্যাঁ মানে নরমাদি 1,00,000% গ্যারান্টি, ডিম বাচ্চা স্ট্যাম্প নিয়ে আসবে গ্যারান্টি লিখে দিব ভাই।
দর্শক দেখেন কত চান ভাই, একটু ছোট মোটো করে চাবেন।
ভাই এই পেয়ারটা আলোচনায় রাখতে চাই। আচ্ছা যান রিভিল করে দেই, এটা যদি কেউ নেয় একদম 4,500 টাকা ভাই।
একদম 4,500 টাকা দর্শক, একদম 4,500 টাকা।
হ্যাঁ 4,500 টাকা ভাই।
আমি কিন্তু লাইফের ফার্স্ট টাইম এরকম রেসার কবুতর দেখছি। আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন।
চোখটা একটু জুম করে দেখান ভাই।
এই দেখেন নরের চোখ, এই হচ্ছে মাদির চোখ, দুইটার চোখ একসাথে দেখেন, দেখেন একদম সেম টু সেম কালার, বডির কালার যেরকম চোখটা এমন,
ভাই এরকমের ওপাল রেসার পাওয়া যাবে না ভাই, হাত পাওয়া গেলেও খুব কম ভাই।
খুব কম দর্শক। আমি লাইফের ফার্স্ট টাইম দেখছি রাকিব ভাইয়ের কাছে। আপনি দেখে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা নিতে চান এখনই যোগাযোগ করেন, তবে এই পেয়ারটা থাকবে না, এটা নিয়ে একটা কারাকারি লেগে যাবে।
কারণ ভাই যারা কবুতর পালে, যারা এটা খুঁজতেছে তারা জানে অনেক খামারে গিয়ে এমনও আছে যে বান্ডিল সাজছে দেয় নাই ভাই, এখন হয়তো বা কোনো কারণে চলে আসছে ভাই।
সঠিক সঠিক। হুম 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 মাত্র 8 পরে, তার মানে যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে যাবে।
মানে যতদিন সার্ভিস দিয়ে দিবে, মল্টিং শেষ হলেই কবুতর ডিম পেড়ে দিবে ভাই, মল্টিং শেষ অলরেডি।
ডিম দেশ। এটা শেষ মল্টিংটা, এইটা হচ্ছে অ্যাডাল্ট হওয়ার যে মল্টিং সেইটা অনেক সুন্দর হবে দেখতে দর্শক। মাত্র 4500 টাকা।
জি ভাই।
রাকিব ভাই কি এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক্সিবিশন ভাই।
এক্সিবিশন মাদি বাচ্চা, মাদি বাচ্চা দর্শক, চেহারায় বলে এটা মাদি বাচ্চা।
হ্যাঁ ভাই মাদি বাচ্চা
দেখেন কোয়ালিটিটা দেখেন, পুরা দুই করি হবে ঠোঁট, কত বড় সাইজ।
ভাই, কেউ যদি নেয় আজকে মাত্র 800 টাকা।
এক্সিবিশন গ্রিজেল, টাইগার গ্রিজেল কালার দর্শক, মাত্র 800 টাকায় মাদি বাচ্চা।
এক্সিবিশন 800 টাকা। হ্যাঁ হ্যাঁ 800 টাকা ভাই।
বয়স কেমন ভাই?
ভাই এটা হচ্ছে গিয়ে দুই পর ভাই, মাত্র 800 টাকা।
দুই পরের বাচ্চা, কত বড় দেখেন মাশাআল্লাহ, মাত্র 800 টাকা। বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা যে জিনিসটা দিছে এটার মাটিটা দেন না ভাই, মানে চেহারায় লাইগা থাকবে ভাই।
দর্শক আমরা ভিডিওর খাঁচায় দেখাচ্ছি এই কারণে ভয় পাচ্ছিল কবুতরটা, তাই অন্য একটা মাদি আমরা দিছি। তবে আমরা কোয়ালিটিটা দেখানোর জন্য জাস্ট ডাকটা দেখালাম যে কতটুকু অ্যাক্টিভ। এই হচ্ছে সহধর্মিনী, দেখেন মাশাআল্লাহ। কি কবুতর ভাই এটা?
ভাই এটা হচ্ছে গিয়া কো অ্যালমন্ড রেসার ভাই।
কো অ্যালমন্ড রেসার।
হ্যাঁ ভাই,
ওরে সর্বনাশ, কালারটা দেখেন খালি ফাটায় ফেলতেছে দর্শক। দেখেন কবুতরের অ্যাক্টিভিটিস এবং কবুতরের কালার, এগুলা দেখানোর জন্যই মূলত এই ডাকটা দেখানো। কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় একদম 2500 টাকা ভাই, একদম।
একদম সদাই বিদায়, হয় সদাই নাহলে বিদায়।
হ্যাঁ 600 না ভাই বিদায়
ভাই এই আউল মাদিটা কত চান?
ভাই। এটা বিক্রি করা ভাই, এটা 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 যদি কাস্টমার টাকা পাঠিয়ে রাখছে, মাল নিচে 1000 টাকার টাকা পাঠিয়ে রাখছে 2500 টাকা ভাই।
ওইটা বিক্রি করছেন? দিলেন দিলেন মনটা খারাপ করে। যাক দর্শক, আমরা এখন পাই নাই, ভবিষ্যতে পাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে কো অ্যালমন্ড রেসার পেয়ার না?
জি ভাই,
আচ্ছা, কত যেন চাইলেন বড় ভাই?
মাত্র 2500 টাকা, 100% গ্যারান্টি দিব ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? দর্শক পায়ে কিন্তু দুইটারই ট্যাগ লাগানো, খামারির ট্যাগ না?
জি ভাই।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই মনে হয় কি রানিং না বেবি ভাই?
রানিং? অবশ্যই রানিং।
ভাই রানিং না, মাত্র 6 পরের কবুতর, জিএনএনস নর ভাই,
6 পরে জিএনএস নর, 6 পরে এমনি রাখতেছে।
নর ভাই। হ্যাঁ 6 পরে এমনি রাখতেছে ভাই।
দর্শক অ্যাডাল্ট হলে কি করবো দর্শক, খায় ফেলবে একবারে।
ভাই মানে 6 পরের কবুতর এটা ভাই,
মাশাআল্লাহ। দর্শক আমরা এই মাদিটা দিয়ে আপনাদের স্যাম্পল দেখাইলাম আর কি।
দেখছেন?
ফাটায় ফেলতেছে। মাদি দিলে জোড়া নিবে।
কোবরা ভাই, কোবরা। হ্যাঁ 100% জোড়া নিবে ভাই।
কত চান নটটা?
ভাই এই নটটা কেউ যদি নেয় মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা ভাই।
মাত্র 1700 টাকা।
হ্যাঁ 1700 টাকা।
দর্শক ঝোলটা তো দেখলেনই কিভাবে ডাকতেছে, তাও আপনারা দেখলেন। যাদের মাদি আছে অল্প বয়স্ক তারা এই নটটা নেন, ভালো একটা কাজে দিবে ইনশাল্লাহ। সার্ভিস পেতে হলে এই টাইপের কবুতরগুলো নেন, এরকম অ্যাক্টিভ দেখে কবুতর নেবেন। ভাই কি দেখাইলেন এখন?
হ্যাঁ ভাই, ভাই কি কবুতর এটা?
রেসার আনার চোখের।
আমি চিনি কম, এই যে কালারটা কি ভাই?
দর্শক রাকিব ভাই নাকি কম চিনে, দেখেন ইউনিক ইউনিক রেসার ধরে নিয়ে এসে কয় কি আমি চিনি কম।
ভাই আমি চিনি কম আর কি, কি জাতের কবুতর এটা চিনি কম।
দেখেন
এই কালারটা কি?
দেখেন দর্শক কালারটা কি কালার এটা?
এটা আপনার চোখে কি কালার লাগতেছে ভাই?
এটা কি ওই যে অপাল মাক্সি যেটা, অপাল অপাল চেকার।
হ্যাঁ ওপাল চেকার ভাই, ওপাল
এটা নর না মাদি ভাই?
ভাই, নর ভাই।
নর কবুতর, এটা মাদি নাই?
মাদি একটা জিনিস দেখাই ভাই,
দেখান দর্শক, দেখেন কি ব্যালেন্স।
কি এটা
দর্শক ব্যালেন্সটা দেখেন, পুরো রকেটের গতিতে দৌড়াবে না,
দেখেন।
কি লং ডিস্টেন্সের।
লং ডিস্টেন্সের কবুতর,
দেখেন কবুতরগুলো, এটা নর না মাদি?
এটা মাদি ভাই।
এইটা মাদি, এটা অপাল চেকার।
হ্যাঁ
আজকে রেস করা রেসার দেখাচ্ছে দর্শক, কোত্থেকে
ভাই, মানে এই কালারের কবুতর তো নাই ভাই, রেসার আছে ভাই।
এই কালারের নেই। আজকে কয়েকটা রেসার কবুতর দেখলাম, একদম ইউনিক একটা কালার দর্শক মাশাআল্লাহ। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ ডিম বাচ্চা ক্লিয়ার আছে ভাই।
কেমন রেস করতে পারবে এগুলা?
ভাই এটা যদি কেউ নেয় একদম 3500 টাকা, একদম 3500।
একদম একদম 3500 টাকা। দর্শক কয়জনের কাছে এইসব কালার আছে? যাদের কাছে আছে অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। চোখ বন্ধ করে এইসব কবুতর রেস করতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ 100% গ্যারান্টি ভাই।
ঠিক আছে বড় ভাই।
ভাই এবার হচ্ছে গিয়ে কালো স্প্যানিশের বেবি ভাই, এক পরের ভাই, ঝোলটা দেখেন ভাই,
এইবার কালো স্প্যানিশের বেবি এক পরে দর্শক ঝোলটা দেখেন। রাকিব ভাইয়ের স্প্যানিশ পটারের কোয়ালিটিগুলো দেখছেন, যারা রাকিব ভাই থেকে আগে পরে নিছেন তারা তো সবাই জানেন
তারা মানে কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, এক কথায় ভাই।
মাশাআল্লাহ উনি কোয়ালিটি ছাড়া স্প্যানিশ পটার আনে না, এই হচ্ছে কথা। দেখেন কোয়ালিটি থাকতে হয়, বাচ্চা কবুতর এক পরে তাতেই ঝোলগুলো দেখেন কেমনে ঝুলতেছে। কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় একদম আজকে দর্শকদের জন্য দাম শুনবেন
বলেন।
2800 টাকা, একদম 2800 টাকা।
একদম একদম 2800 টাকা দর্শক। নর্মাদি বোঝা যায়, এক ব্ল্যাক কালার তো আরো সুন্দর হবে দর্শক, চিকচিক করবে, যত বড় হবে তত সুন্দর হবে, তত চিকচিক করবে।
হ্যাঁ নর্মালি 100% ভাই। হ্যাঁ ব্ল্যাক কালারের
এটা জেড ব্ল্যাক না?
না, full jet black.
Full jet black দর্শক, পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগানো আছে। মাত্র 2800 টাকা।
জি ভাই।
বড় ভাই রেসার
হ্যাঁ ভাই, ভাই জিনিসটা দেখেন ভাই,
দেখেন দর্শক, ব্যালেন্সটা দেখেন, সাথে চোখটা একটু দেখাই দিই ভাই।
এই যে দর্শক চোখটা এত লাল হয়, লালটা দেখছেন পুরো রক্ত লাল দর্শক, দেখেন
হ্যাঁ ভাই দেখছেন ফেদারের মানে,
কন্ডিশনটা দেখেন দর্শক। আফসান, এটা কি সিলভার আফসানটা?
হ্যাঁ হ্যাঁ সিলভার আফসানটা দেখছেন, লং ডিস্টেন্সের
সিলভার আফসান লং ডিস্টেন্স। নর না মাদি?
এটা নর ভাই।
নর না, মাদি দিলে জোড়া নিবে।
জি ভাই। হ্যাঁ জোড়া নিবে ভাই।
এটা কি আকাশ দেখছে?
হ্যাঁ আকাশ দেখছে ভাই।
মানে এটারে ওইভাবে ছেঁড়া পালা যাবে না, ডিম বাচ্চা নিয়ে ছাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা নিয়েও ছাড়তে পারবে না ভাই।
কত চান? ওই সর্বনাশ দর্শক, ভালো কোয়ালিটির মাদি থাকলে দেখেন নটটা দাঁড়াইছে কিভাবে, ভালো কোয়ালিটির মাদি থাকলেই নটটা নেন, কাজে দিবে। কত চান নটটা?
ভাই 1500 টাকা একদম ভাই।
একদম একদম 1500 টাকা দর্শক। রেসার কবুতরের দাঁড়ানোর গেট আপটাই থাকে অন্যরকম। বড় ভাই উট পাখি দর্শক, গলার হাইট এবং শেপ দুইটাই দেখেন, দেখলেই পরান জুড়ে যাবে।
হ্যাঁ ভাই উট পাখি ভাই, দেখলে পরান জুড়ে যাবে।
জেড ব্ল্যাক, নর না মাদি?
জেড ব্ল্যাক নর ভাই।
নর দর্শক, কারো কাছে মাদি থাকলেও নেন, না থাকলেও নেন, এইটা একটা কাজের জিনিস। কত চান নটটা?
ভাই মাত্র 1000 টাকা, 1000 টাকা।
মাত্র ব্ল্যাক বিউটি, হোয়াইট বিউটিও তো এর চাইতে বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ ব্ল্যাক বিউটি 1000 ভাই, আমি দিয়ে দিলাম আজকে ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দর্শক, ব্ল্যাক বিউটি, একদম তোতা শেপের, পুরা জিরাফ গলার। বড় ভাই যারা স্প্যানিশ পটার পালে তারা তো পাগল হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা ডাকটা দেখাইতেছি
দর্শক ডাকটা দেখাই আমরা, দাঁড়ান দর্শক। এই দেখেন দর্শক, ঝোলটা কিরকম ঝুলতেছে, পুরো ফ্লোর টাচ না ভাই?
ভাই, এটা ফ্লোরটা আগে দেখেন ভাই, এটা জিএনএনস নর ভাই।
জিএনএস নর দর্শক, ঝোল এখনই কিভাবে ঝুলে আছে, আর ডাকলে কি করবে দর্শক, ঝোল কই যাবে?
জিএনএনস নর। এটা ডাকটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখি যতটুকু সম্ভব হয় দেখাবো ভাই।
ভয় পাচ্ছে, নতুন জায়গায় আসছে তো এই কারণে।
হ্যাঁ ভয় পাচ্ছে ভাই। এই নটটা গলার হাইটটা দেখেন তার।
দেখেন দর্শক, মাটিটা সরাই দিই ভাই, যেহেতু এরকম ডাকতেছে কম, ভয় পাইতেছে। দেখেন দর্শক, দেখেন, দেখছেন গলার হাইট এবং ঝোল দুইটাই দেখেন।
এই নটটা যদি কেউ নেয় একদম 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
একদম একদম 2000 টাকা হলে নিতে পারবেন দর্শক নটটা। নটটা কিন্তু খুব 1800 টাকা, মাত্র 1800 টাকা দর্শক, ব্লুবার জিএনএস নর।
যান 1800 টাকা ভাই, 1800 টাকা দিয়ে।
বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই কি ডিম ডুম পাচ্ছেনি ভাই?
হ্যাঁ ডিম তো পারছে দেখা যায়।
দুইটাই পাচ্ছে ভাই।
ও দুইটা ডিম পেড়ে গেছে ভাই।
ওরে ভাই আমি কতদিন দেখি না ও করে ভাই, মিষ্টি খাওয়াবো ভাই।
মিষ্টি খাওয়ান ভাই, মিষ্টি খাওয়ান দর্শক। কি কবুতর, কি কবুতর ভাই এটা?
কবুতরটার নাম কি জানো ভাই? এটা আমি একটু কম চিনি ভাই, সালের একটা টেডি ভাই।
সালেরা টেডি দর্শক, স্ট্যান্ডিংটা দেখেন, মাদিটা ডিমের থেকে বের হয়ে আসছে দেখেন।
হ্যাঁ ভাই,
এই যে নটটা একদম ক্রিম চোখের না, একেবারেই ক্রিম চোখের।
জি ভাই,
রানিং পেয়ার, ডিম দুটা দিয়ে দিবেন।
জি ভাই।
কত চান পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 3500 টাকা, একদম 3500।
একদম একদম 3500,
যান আপনার চ্যানেল দেখে নিলে 3000 টাকা, 3000 টাকা
3000 টাকা দর্শক। সালেরা টেডি পেয়ার নিবেন, উড়বেন কতক্ষণ এগুলা?
ভাই, 8 ঘন্টা গ্যারান্টি ভাই।
8 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবে দর্শক। দুইটা ডিম সহ। যারা মনে করেন যে পাকিস্তানি কবুতর একটু ডিম কম পারে কারণ উড়ার কারণে, তারা এই পেয়ারটা নিতে পারেন, যেহেতু ডিম সহ আছে। মাত্র 3000 টাকা।
জি ভাই।
রাকিব ভাই দামাসিন
হ্যাঁ ভাই, হ্যাঁ দামাসিন ভাই,
নর না মাদি?
ভাই এটা নর বাচ্চা হবে ভাই।
নর বাচ্চা হবে।
হ্যাঁ ভাই, বয়স মাত্র এক পর ভাই।
বয়স কেমন ভাই? এই বাচ্চাটা উড়াইতে পারবে না?
হ্যাঁ উড়াইতে পারবে মানে 100-100 ভাই।
কত চান নর বাচ্চাটা?
ভাই নর বাচ্চাটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকায় ব্লু আইসবার দামাসিন।
হ্যাঁ মাত্র 1000 টাকা একদম দাম আছে
মাত্র 1000 টাকায় দর্শক আইসবার দামাসিন। দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম ওভারলাইট কালারের। ভাই
ভাই। সবগুলা কালার দেখাইছি, এই কালারটা মনে হয় আপনার ভিডিওতে দেখানো হয় নাই ভাই।
ফুল অ্যান্ডালুজিয়ান রেসার, সব ধরনের কবুতর নিয়ে আজকে হাজির হয়ে গেছে।
হ্যাঁ ব্যালেন্সটা দেখ, হ্যাঁ এই যে ব্যালেন্সটা দেখছেন ভাই,
যেমন কি দেখাইলেন স্প্যানিশ, যেমন দেখাইতেছেন রেসার।
ভাই একটু ব্যালেন্সটা দেখেন ভাই, এই যে মানে
দেখেন ব্যালেন্সটা দেখেন কবুতরগুলো। নর নামাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর দর্শক, চোখটা দেখছেন পুরো হলদা চোখ।
হ্যাঁ
দর্শক এই যে নরটা আমরা ছেড়ে দেখাচ্ছি, এই এখনই পালানোর বুদ্ধি তো মনে করতেছে ভাই ভিতরে। এই যে দেখেন দর্শক দেখছেন, কত চান নটটা?
ভাই এই নটটা কেউ যদি নেয় একদম 1500 টাকা ভাই, একদম যান 1200 টাকা।
একদম 1200 টাকা। এই এই যে এই যে এই যে দর্শক দেখেন একদম
হ্যাঁ 1200 টাকা। মানে ও ভাই ছাড়া কবুতর তো আসলে, আচ্ছা সুযোগ পাইলেই দৌড় দিবে।
খালি সুযোগ পাইলে দৌড় দিব। মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ঠিক আছে।